ব্যক্তি জীবনের পছন্দ কথোপকথন খুব ভালো আছি আপনাকে দেখে ভালো থাকা ভালো লাগা আরো বেশি কাজ করে খুবই পজিটিভ একজন পার্সন আপনি এবং আমি জানি খুব ব্যস্ত একটা সময় কাটাচ্ছেন আমি সবসময় দেখি সোশ্যাল মিডিয়াতে আপনাকে তারপরও জানতে চাই কি নিয়ে এখন বেশি ব্যস্ততম সময় কাটছে অ্যাকচুয়ালি এখন যেটা খুব বেশি কাটছে সেটা হচ্ছে ব্র্যান্ডিং ফটোশ্যুট ব্র্যান্ড ওপেনিং আর কয়েকটা সিনেমার আসলে কথা চলছে তো সেক্ষেত্রে যেহেতু গল্প বিবেচনার একটা ব্যাপার থাকে স্ক্রিপ্ট পড়া হচ্ছে দেখা হচ্ছে কারেকশন করা হচ্ছে ভেরি সুন কোন সিনেমাটা করবো বা কোন প্রোডাকশনে করা হবে সেটা জানাবো বা চমৎকার আমরা আসেই রইলাম এবং আজকে আপনাকে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে খুবই সুন্দর একটা টপ টাইপের কামিজ টাইপের কিছু একটা পরেছেন কুর্তি টাইপের সো বেশিরভাগ ক্ষেত্রে কোন ধরনের পোশাক পরা হয় আপনার অ্যাকচুয়ালি আমি অলওয়েজ ফোকাস করি যে আমাকে দেখতে সুন্দর লাগছে কিনা যখন কোনো কমফোর্টেবল ড্রেস পরা হয় সেটা ব্র্যান্ড বা দাম যে ক্ষেত্রেই হোক না কেন কমফোর্টেবলটা হচ্ছে কি নিজের শান্তিটা যখন ফিল হবে অনুভূতি হবে তখন নিতে স্ক্রিনে বা সামনাসামনি ওই প্রেজেন্টেশনটা চলে আসে তো আমি অলওয়েজ ফোকাস করি যে আমি কিসে শান্তি পাচ্ছি কোন ড্রেসটাতে ওকে সো সেটা যে কোনো কিছু হতে পারে তো এই কথার পরিপ্রেক্ষিতে আসলে আপনার ওয়ার্ড্রোব সম্পর্কে জানতে চাই তো দর্শকদেরও বলে আসে যে এখন আমরা জানবো আপনার ওয়ার্ড্রোবের খবর সো দর্শক যারা আছেন এখন আমরা জানবো উপবিশ্বাসের ওয়ার্ড্রোবে আসলে কি কি রয়েছে ওয়ার্ড্রোব সেগমেন্টে আমরা চলে যাচ্ছি অলরেডি কিন্তু আপনি বলেছেন যে কমফোর্টেবল ব্যাপারটা আপনি সবথেকে বেশি প্রাধান্য দিয়ে দেখেন তারপরে জানতে চাই পোশাক কেনার ক্ষেত্রে আসলে কোন বিষয়টা মাথায় রাখেন ব্র্যান্ড নাকি নন ব্র্যান্ড আমার সব ধরনেরই পড়া হয় তবে আমি দুভাগে ভাগ করে নিয়েছি যখন আমি পার্সোনালি কোথাও ট্রাভেল করি বা পার্সোনালি যখন আমি কোথাও যাই তখন সেই খুব ট্রাই করি যে কিছুটা সিলেক্টেড ড্রেস পরার জন্য সেটা লাইক একটু সাপোর্ট ব্র্যান্ড যে তো ওই জায়গা থেকে হয় কি যেহেতু আমার এয়ারপোর্ট ট্রাভেলিংগুলো অথবা আমি কোনো মিটিংয়ে যাচ্ছি কোনো হতো বা আমাকে মিটিং করতে হচ্ছে কর্পোরেট মিটিং তো ওই ব্যাপারগুলোতে না আমি অ্যাকচুয়ালি একটু ব্র্যান্ডকে সাজেস্ট করি পার্সোনালি আবার যেরকম হয় যে আমি প্রোগ্রাম করছি রেগুলার আমাকে স্ক্রিনে আসতে হচ্ছে তখন সেক্ষেত্রে আমি আসলে আমাকে দেখতে যেটা ভালো লাগবে বা আমি যেটা গুডলি প্রেজেন্ট করতে পারবো বা কোন সিচুয়েশানে কি দরকার তখন সেটা আমি মাথায় রাখি আর বাসা বা বাচ্চাকে নিয়ে বাহিরে যাওয়া অথবা বিশেষ করে আমাদের ক্লাবে যাওয়া তো এই ব্যাপারগুলো যেটা হয় তখন আসলে সেটাকে প্রাধান্য দেওয়া হয় যেমন অনেক সকালে আমি জিমে যাই ওয়ার্কআউট করতে তখন আমি জিমের ওয়ার পড়ি ওখানে শাওয়ার করে আসার সময় খুব নর্মাল ট্রাউজার গেঞ্জি স্লিপার পরে চলে আসি অ্যান্ড বাচ্চা কেনে যখন স্কুলে মুভ করা হয় তখন আসলে লাইক এরকম হয় যে একটু নর্মাল একটা কুর্তি একটা প্যান্ট পরে চলে গেলাম এটা অ্যাকচুয়ালি সিচুয়েশন ওয়াজ ডিপেন্ড করে আর আমি এক পাক্যেই বলবো যে যেখানে আমি যে ড্রেসটা পরে শান্তি পাবো আমি সেটাই প্রেফার করি বা চমৎকার অর্থাৎ আসলে স্থান ভেদে যেখানে যেই সেটা আপনি ড্রেসটা সিলেক্ট করেন যেটা আসলে খুবই বুদ্ধিমানের একটা কাজ আমরা শিখলাম এবং একটা জিনিস দেখছি আপনার হাতে একটা ওয়াচ রয়েছে খুবই সুন্দর সিলভারের মধ্যে এটা আসলে কোন ব্র্যান্ড এবং এটা পরার পেছনে কারণ কি খুব পছন্দের কি এটা আমার কাছে মনে হয় যে সানগ্লাস ঘড়ি ব্যাগ অ্যান্ড শুজ এই তিনটা হচ্ছে মানুষের কি বলে ব্যক্তিত্বকে প্রেজেন্ট করে এবং ওই কি রকম পছন্দ করে অ্যান্ড ডেফিনেটলি হচ্ছে পারফিউম যেটা স্মেলে বোঝা যায় যে সে কি রকম। তো ওই জায়গা থেকে এই এবং কিন্তু পারফিউমের কিন্তু এক একটা স্মেল আছে যে অনেক বেশি মাইল্ড অনেক স্ট্রং তো ওইটা কিন্তু কেন তৈরি হয়েছে কারণ এক একটা মানুষ কেমন পছন্দ করে সেটা কিন্তু প্রেজেন্ট করে এটা একটা রাইডার ঘড়ি তো রাইডোর আমার কাছে মনে হয় নর্মাল লং জিন্স নর্মাল অল টাইম ব্যবহার করা যায় আর একটু ছুটি মনে হয় যেন আমি একটু খুব মানে একটু ডিফারেন্ট কোথাও যাচ্ছি যেখানে আমার খুব বেশি একটু নিচে যেহেতু চিত্র নায়িকা সেই প্রেজেন্টেশনটা যদি রাখতে হয় তখন হয়তো বা রোলেক্স ওমেগা আমার কাছে খুব ভালো লাগে আমি একটা পারফিউম ইউজ করতাম লাইক হতো না যে মানে মেকআপ রুমে আসছি বা হেঁটে গেছে তখন আমাদের ফিল্মের লোকরা সবাই জানতে টপু আসছে তখন আমি তখন ইসি মিয়াকি তারপর জেবি রফ এই দুটো খুব স্ট্রং যেটা ছিল যেহেতু প্রচুর কাজ করা হতো আমাদের রোদ্রে বাহিরে এসি এভরিথিং সব জায়গায় সুইটিং হতো এবং আমাদের বিশেষ করে যেটা হতো যে আমাদের যখন আউটডোর শুটিং হতো তখন তো অনেক বেশি সোয়েট হতো তো আমি এই পারফিউমটা আমি শুটিং চলাকালীন একটা সময় হয়ে গেছিল যে আমি হয়তো হেঁটে চলে গেছি আহ আমি হয়তো অন্য কোনো লোকেশনে অলরেডি পৌঁছে গেছি তো আহ ডেফিনেটলি আমার সিনেমার মানুষ আমার পরিবারের একজন কানেক্ট করা তো কোনো প্রবলেম না তখন বলতে অপু তুমি কি এখানে এসছিলে আমি এটা नोटिस করেছিলাম আমি যে তুমি জানলা কি করে বা তোমাদের যারা কি কারণে বলছ না ডোর স্মেলটা তো ওই আমি নোটিস করে আসলে এটা খুব ভালো লাগতো গাপাটা আর বেসিক্যালি আবারও সেই হয়তো বা আসতেই হয় যে নিজে যখন ব্যবহার করা হয় বা নিজের জায়গাটা যখন প্রেজেন্ট করে তখন আমি আসলে নিশ পারফিউম ইউজ করি কারণ এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে লেদারি হয় আর পার্সোনালি আমার উড ফ্লেভারটা ভালো লাগে আচ্ছা তার মানে একসাথে আমি লক্ষ্য করলাম কেবল লুকে না স্মেলেও হচ্ছে বুঝাতে হবে আমি কে মানে ফ্লেভারটা আপনি রেখে যাচ্ছেন সবার মনে সেটা খুবই ভালো লেগেছে এবার একটু চলে যাচ্ছি হচ্ছে আপনার পোশাকের ব্যাপারে সম্প্রতি মুক্তি পাওয়া লাল শাড়ি সিনেমার প্রমোশনের সময় আমি খুব ভালোভাবে লক্ষ্য করেছি লাল শাড়ি বাদে অন্য কোন রঙের কিছুই আপনাকে পড়তে দেখিনি তার মানে ক্লোজেটে আসলে শাড়ি তো অবশ্যই অনেক আছে আপনাকে বেশিরভাগ সময় শাড়িতে দেখি তবে লাল শাড়ি কয়টা আছে জানতে চাই আমি আসলে লাল সাহেব প্রমোশনের সময় মানে প্রত্যেকদিন দিন দু তিনটা করে কিনতে কিনতে আমার ফর্টি টু প্লাস হয়ে গিয়েছিল অলমোস্ট নিয়ার ফিফটির কাছাকাছি এখন অলমোস্ট সবাইকে দিয়ে দিয়েছে কারণ সেম শাড়ি আমার অনেক প্রোগ্রামে দেখেছে আর প্রোগ্রামগুলো তো অ্যাকচুয়ালি এখন আমাদের ইউটিউবে থেকে যায় সেক্ষেত্রে রিপিট করাটার ব্যাপার হয় কি যে আমি যেহেতু লাল শাড়িকে ফোকাস করে প্রমোশন করেছি তো আমার চিন্তাটা ছিল যে আমার সিনেমাটার নাম এত একটা সুন্দর একটি নাম এবং আমি ওই সিনেমা চিত্র নায়িকা এবং আমি প্রযোজনা করেছি সবকিছু মিলে মনে হয়েছে যে মানে আমার জন্য ব্যাপার স্বার্থে যেটা হয় আর কি যে স্বার্থে হয় যে সিনেমার নাম পরে শার্ট পরে সবাই যায় ক্ষেত্রে সবাই কিন্তু বুঝে গেছে আচ্ছা লাল শাড়ি প্রবেশনে উপ এসেছে আর আমার ফ্যামিলি রিলেটিভ অনেকে আছে ফ্রেন্ড সার্কেল আছে তারা এক একটা প্রোগ্রামে যখন শাড়ি দেখেছে সবাই এক এক করে বুকিং দিয়ে ফেলেছে এটা কিন্তু আবার ওটা কিন্তু আবার ওটা কিন্তু আবার সেই ক্ষেত্রে অবশ্যই তারাও আমার ভালোবাসার মানুষ তো সেই জায়গা থেকে তাদেরকে দিয়ে দিয়েছে তবে নিয়ার কাছাকাছি আমার লাল শাড়ি একদম করা হয়েছিল আর তাছাড়াও আমার বেসিক্যালি শাড়ির ওই রকম একটা চাহিদা নেই যে আমাকে কাঞ্জিভারম বা কাতান বা সিল্ক এটা আমাকে পরতেই হবে তবে আমার একটু দুর্বলতা কাজ করে জামদানিতে আমার জামদানিতে খুব কাজ করে আর আমি শাড়ি পরার ক্ষেত্রে খুব বেশি পছন্দ করি মানে আমার ব্যক্তি পছন্দ শাড়ি যদি একদম লাইট হয় নুট হয় মানে একটা কালারের হয় ডাস্টজন অনেক বেশি কার্টিয়াস হয় এইটা আমার কাছে কেমন যেন খুব একটা অন্যরকম ভালো লাগে কাজ করা দেশি মানুষে দেশি পছন্দ তবে একটা জিনিস বলতে হয় গালশরিজের প্রমোশনটা ছিল সেটা খুবই ইউনিক ছিল দুর্দান্ত ছিল थैंक यू যেহেতু জামাকাপড় নিয়ে কথা বলা হচ্ছে তো শপিং ব্যাপারটা চলে আসছে শপিং এর ক্ষেত্রে কোন জায়গাটা বেশি পছন্দ দেশ নাকি বিদেশ আমাদের দেশেও এখন অনেক ভালো ভালো শপিং এর জায়গাটা আছে এবং আমি কিন্তু বললাম না যে যখন আমি আমার দেশীয় ব্যাপারটা নিজেকে ওন করি যেমন জামদানি ক্ষেত্রে বললাম এবং আমার আরো একটা জিনিস খুবই ভালো লাগে আমাদের ইদানিং এই একটা ভালো ট্রেন হয়েছে যে পেপার খবরের কাগজের উপরে একটা ড্রেস করা তারপর আমাদের যে একটা গামছা ছিল সেটা একটা ড্রেস বানানো মানে এই যে ইউনিক কিছু চিন্তাগুলো এগুলো কিন্তু আমার দেশেই করা হয় আর যদি মনে হয় যে না একটু নিজেকে যে প্রেজেন্টেশনের কথা আবারও আসতে হচ্ছে বারবার সেক্ষেত্রে দেশের বাইরে করা হয় দেশের বাইরে এই কারণে করা হয় কারণ দেশের বাইরে আমাদের তো দেশে ওইভাবে সিলেক্টিভ ভাবে আমরা ব্র্যান্ড গুলো পাই না আর যেহেতু পাওয়া হয় না তখন সেক্ষেত্রে বাইরেই করা হয় আর বাইরে কিন্তু এন্টারটেইন বলতে আমার একদমই তাই আসলে বাইরে যাওয়া মানেই আমাদের মেয়েদের জন্য শপিংটা একদম আপনার ফোন আমরা দেখি যে আইফোন ব্যবহার করছে আসলে কেন ব্যবহার করা হয় পছন্দ নাকি জাস্ট অন্য কোন একটা রিজন জানতে চাই তাহলে ফার্স্ট রিজনটা হচ্ছে অবশ্যই আমার কাছে অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার কারণ ফোন যখন আমি সিনেমা জগৎটাতে স্টার্ট করেছি তখন ফোন নিয়ে আমার বাবার সাথে আমার একটা কমিটমেন্ট ছিল সেটা হচ্ছে যে এসএসসি পরীক্ষার রেজাল্টের উপরে ইয়ে করে তো ওনারা সবাই জানতেন আমি এ প্লাস পাবো আর এ মাইনাস পেলে হচ্ছে আমি ফোন নিব তো তাদের এক্সপেকটেশন ছিল আমি প্লাসই তো ফোনটা আমার হাতে আসবে না আনফরচুনেট আমি এ মাইনাস